সবাই পালিয়ে যেতে পারে, সবাই দুর্বল হতে পারে, সবাই নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। বিপদে আপদে সংকটে মুসিবতে রুকনটা কিন্তু শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে, তার মানের উপরে, তার চরিত্রের উপরে, তার ওয়াদার উপরে সে মজবুত হয়ে দাঁড়িয়ে থাকবে। তাই আমাদের নাম হয়েছে রুকন বা নির্ভরযোগ্য শক্তি, পিলার। কথাটা বুঝে আসছে? একামাতে দ্বীনের কাজ করাটা ফরজ। কোরআন হাদিস পড়ে বোঝা গেছে তো? এই পয়েন্টে তো আর ওয়াজ লাগবে না, সব রুকনটা এই ওয়াজ নিজেরা এখন করে। ফরিদায় একামাতে দ্বীন, আল্লাহ তাআলার দ্বীন জান মাল দিয়ে দুনিয়ায় বিজয়ী করার জন্য সংগ্রাম করা হচ্ছে ফরজ। এই কথা কোরআন শরীফের আয়াত মুখস্থ আছে না আমাদের সবার? জাহিদু তুজাহিদুনা, নানান শব্দ দিয়ে কিন্তু ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হলো জান মাল আল্লাহর দ্বীনের জন্য বিলীন করে দিচ্ছ না, কতল করে দিচ্ছ না, নিঃশেষ করে দিচ্ছ না। আরো অনেক আয়াত আছে, এই কাজ করলে তার জন্য জান্নাতের সুখবর আল্লাহ দিয়েছেন। আছে না আয়াতে? ইউবাশশিরুহুম রাব্বুহুম ওয়া রাহমাতুম মিনহু ওয়া জান্নাতুল লাহুম ফিহা নাঈমুম মুকিম। কাদের কথা? এর আগেই বলে আসা হয়েছে আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু, এইভাবে জিহাদের কথা। সংক্ষেপ কথা হলো, একামাতে দ্বীন কায়েম করা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ। যেখানে দ্বীন বিজয়ী হয়নি, দ্বীন কায়েম নেই, সেই সমাজে আল্লাহর দ্বীনের সংগ্রামে লিপ্ত থাকা প্রত্যেক নরনারীর জন্য ফরজ। সব কোরবানি, অর্থ, বিত্ত, চিন্তা, ইচ্ছা, আনুগত্য, শ্রম, আরাম, আয়েশ, কোরবানির যত প্রশ্ন আসবে সবটা আমি আল্লাহর জন্য করব। অমাহিয়াই, আমার হোল লাইফ, পুরা হিউম্যান বিং, জীবনের যত শক্তি, তৌফিক, এনার্জি, স্ট্যামিনা, প্রতিভা, যা কিছু আল্লাহ আমার হায়াতের মধ্যে দেবে, ওটা আমার হায়াতের অংশ, পুরাটা আমি আল্লাহর পথে দিয়ে দেবো, আল্লাহর দ্বীনের জন্য দিয়ে দেবো। ও মামা, আমার যখন মৃত্যুর মুহূর্ত উপস্থিত হবে তখনও যেন আমি আল্লাহ তাআলার কাছে জান মাল সোপর্দ করে ফেলেছি, এই অবস্থায় আমি যেন থাকি, মৃত্যুটাও যেন আমার এই অবস্থায় হয়।